আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো সবাই শুধু আসলে সফলতাই দেখে, সফলতা সবার চোখে অনেক ভালো লাগে, কিন্তু বিফলতা বা কষ্টগুলো কারোই ভালো লাগে না। তো কথাগুলো এই কারণে বলা। তো এখন যেহেতু আমার কাছে খুব একটা বেশি কবুতর নেই, তো সেখান থেকে টোটাল এই যে দেখেন টোটাল ছয়টা ডিম কিন্তু বাওয়া গেছে, ঠিক আছে, এরকম যায় কম বেশি। তো বছরে আমরা এক এক পেয়ার কবুতর থেকে সর্বোচ্চ দুই থেকে তিন জোড়া বাচ্চা নিই, তার মধ্যে এরকম ডিম বাওয়া যায়, কিছু বাচ্চা মারা যায়, ঠিক আছে। তো তারপরও আসলে যখন বলেন না যে ভাই এত কবুতর এত কবুতর দিয়ে কি করবেন, এত বাচ্চা দিয়ে, আসলে কিছু বলার থাকে না যে ভাই এক জোড়া বাচ্চা গিফট করেন, তারপরে ভাই এক হাজার টাকা দিচ্ছি খাবার খরচ দিচ্ছি, আমাকে এক জোড়া বাচ্চা দেন। তো আসলে তাদেরকে দেখানো এর থেকে আর কি দেখাবো, আসলে কিছু এর থেকে বেশি আমার মনে হয় না দেখানোর কিছু আছে। তো এত এত পরিশ্রম করে <laughs> কিছু কবুতর টুর্নামেন্টে ওড়ানোর জন্য, কিছু ব্রিডিং করার জন্য, তো আর কিছু নাই বলি, অনেক হয়তো কষ্ট পাবেন, তারপরও আসলে আপনারা যখন এই কথাগুলো বলেন আমাদেরও খারাপ লাগে, এই জন্য আসলে শেয়ার করলাম।